আমের আটির ভেঁপু, নিশ্চয়ই নামটা শুনেছেন। তো আজকে আমি দেখাবো যে আমরা ছোটবেলায় আমের আটির ভেঁপু দিয়ে কিভাবে বাঁশি বাজাইতাম। এর জন্য প্রথমেই আমাদেরকে একটা আমের আটি কালেক্ট করতে হবে, যেটাতে অলরেডি চারা গজিয়েছে।
এই যে এখান থেকে বড়টা তুল, বড়টা, হ্যাঁ, টান দে টান দে।
আটিটি এমনভাবে সংগ্রহ করতে হবে যাতে ভেঙে না যায় বা নষ্ট না হয়ে যায়।
এই যে, এই এই যে বড়াটা ভেঙে গেছে।
ঠিক এভাবে কালেক্ট করতে হবে।
আমের আটি, আর এটা দিয়ে আমরা বানাবো কি আমের আটির ভেপু। ভেপু মানে হচ্ছে বাঁশি, ঠিক আছে? হ্যাঁ, ওটা ফেলে দে।
আমের আটি থেকে আমের খোসাটা ছাড়িয়ে নিতে হবে, তারপর ওইটা থেকেই হবে আমের আটির ভেঁপু।
হুম, হ্যাঁ,
এই যে এভাবে ছাড়িয়ে নিলাম। তারপর ওইটার যে প্রান্তে চারা হয়েছে ওই প্রান্তের বিপরীত প্রান্তটা ঘষে নিব হালকা করে, পাথরে হোক বা পাকার মধ্যে।
তারপরে
এভাবে এমনভাবে ঘষতে হবে যাতে করে ভেঁপুর একটা প্রান্ত বের হয়।
এভাবে বানায় না, আরো শুনছি।
ঠিক এরকমভাবে ঘষতে হবে।
ভালো তো।
ঘষার পরে যখন এরকম হয়ে যাবে তখন এটা ভেঁপুর মতো কাজ করবে, ঠিক এরকম। এই যে এরকম হতে হবে। এরকম বের হলেই ভেঁপুর মতো কাজ করবে।
ছোটবেলায় আমের সিজন আসলেই আমরা যে আমের আটির ভেঁপু বাজাইতাম, এটা হলো সেই আমের আটির ভেঁপু।